আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বড়শি দিয়ে মাছ ধরতেছে কয়েকটা ভাই আমাদের পুকুরে। হ্যাঁ, কয়টা মাছ পেলো এটা আপনাদেরকে দেখাবো। মাছ পাচ্ছে, পাঙ্গাস মাছ নাকি ধরেছে। আমার আম্মা কই মাছ ধরেছে, সাথে একটা মনে হয় ইয়া মাছ ধরেছে, কি মাছ যেন এটা, তেলাপিয়া মাছ ধরেছে। আর ওনারা কয়টা মাছ ধরেছে একটু দেখি আসেন। ওই সামনে ধরতেছে মাছ।
এদিকে আছে, বড় আছে, কেজি 1.5 কেজি হবে।
কেজি 1.5 কেজি।
হুম। এই যে দেখছেন?
এটা কি বাসার জন্য না বিক্রি করবেন?
কেন লাগ নিবেন? তারপরে গুটি আনছি 100 টাকা।
এগুলো দিয়ে মাছ ধরে না?
হ্যাঁ,
আমার আম্মা পুরে কই মাছ দুইটা পাইছে আর একটা তেলাপিয়া মাছ পাইছে।
ওইখানে বসে যেটা আপনার।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আমি কই মাছ পাইছি
কই মাছগুলো ছোট ছোট না?
ছোট ছোট।
হ্যাঁ, করতে যে ঝামেলা এগুলা।
আপনি কি এখানে থাকেন যে?
আমি তো হয় জামাই।